তো এগুলো আমরা ফাতেমা ফ্যাশন থেকে পেয়ে যাব নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা থেকে। অনেক সুন্দর সুন্দর আপনার পার্টি ওয়্যার কুর্তিগুলো আছে। তো রন ভাইয়া কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এই একটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর, এটা কোটি হয়।
দাঁড়াও এক মিনিট। ওয়াও, মার্ডাল একটা কালেকশন দেখেন, জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকবে, অনেক ফ্যাশনেবল, অনেক সুন্দর ট্রেন্ডি, হ্যাঁ ডিজাইনার কালেকশন। এগুলোর দাম কেমন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা থাকছে, ঠিক আছে। এছাড়াও এখানে আরো সুন্দর সুন্দর কুর্তিগুলো আছে, যেমন এটা, এটা অনেক সুন্দর থাকবে। এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা এক হাজার।
এটা এক হাজার টাকা থাকবে। আমি দূর থেকে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে।
এটা খুবই সুন্দর।
ওয়াও, ব্যাক পার্টও এরকম সুন্দর কাজ করা থাকছে। তো রনি ভাইয়ের ড্রেসের সাথে মিলে গেছে, টি শার্টের সাথে কালারটা একদম মিলে গেছে। এখানে অনেক সুন্দর একটা কুর্তি আছে, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস এক হাজার।
এক হাজার টাকা। দেখেন কাফতান, ওয়াও অনেক সুন্দর কিন্তু।
এটা কাপ্তান স্টাইল কিন্তু।
এটা নিচে কিন্তু ক্রিঙ্কেল দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, একদম বসানো এমব্রয়ডারি কাজ যেটা, সেটা কিন্তু।
একটা আছে, এটার প্রাইস ছয়শো।
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
আর এগুলো আছে,
এই যে এই শার্টটার দাম কেমন ভাইয়া?
এটা এটার প্রাইস ছয়শো।
হ্যাঁ ছয়শো টাকা থাকে, সামুজের উপর না।
এই একটা আছে খুবই সুন্দর, এটা এটার প্রাইস আটশো।
এটার দাম কেমন? আটশো টাকা। এটা এটা এক একই, হ্যাঁ এটা ছয়শো টাকা থাকছে।
এটা একই, এটার প্রাইস ছয়শো।
আর এই যে এই সুন্দর,
এটা ছয়শো। এগুলা সব ছয়শো করে এভারেজ।
আচ্ছা আজকে অ্যাভারেজ একটা প্রাইস দিব, যেমন এখানে যেটা আছে সেটা হচ্ছে ছয়শো টাকা করে এই টপসটা। আর এখানে এর সাথে আছে একটা কটনের মধ্যে অনেক সুন্দর এই যে এই গাউনটা, এটাও কিন্তু ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন। আর এটা নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, ফুললি এমব্রয়ডারি কাজ করা, বাটন দেওয়া থাকবে। যেমন এই যে এটা, এটা অনেক সুন্দর, এটার প্রাইস আমরা ছয়শো টাকা দিচ্ছি। যে কোটি স্টাইলে থাকবে, অনেক সুন্দর সুন্দর। এই দেখেন এটা অনেক সুন্দর থাকবে, এটা কিন্তু আপনার অনেক সুন্দর গাউন প্যাটার্নের থাকবে। এই গাউনটা আমরা ছয়শো টাকা দিয়ে দিলাম। সাথে যে এটা আছে এটা আমরা ছশো টাকা করে দিয়ে দিচ্ছি। তো ভাই পিছনের গুলো কি ছশো টাকা করে থাকবে?
সবগুলো ছয়শো করে।
আচ্ছা আমরা অফার দিয়ে দিলাম, এগুলো সবগুলো ছশো টাকা করে থাকবে।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, বাট স্টক কিন্তু লিমিটেড নাকি?
স্টক আছে এগুলো অ্যাভেলেবল।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো থাকবে, যেমন এই যে এটা অনেক সুন্দর, এটাও ছশো টাকা করে দিচ্ছি, এটাও ছয়শো টাকা করে দিচ্ছি, ছয়শো। মানে জানিবেন আপনারা একদম পানি দেওয়া পেয়ে যাচ্ছে। যেমন এই কুর্তিটা অনেক সুন্দর, এটাও ছয়শো টাকা করে দিচ্ছি, লিলেনের উপর থাকছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রনি ভাইয়ের সাথে থাকবেন। চলে আসবেন ফাতেমা ফ্যাশনে।
বাদাম বাদাম।
এটা হচ্ছে ফাতেমা ফ্যাশন, এটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, একশো সাতত্রিশ নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা শর্ট কুর্তিগুলো নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু একদম মানে সুপার ধামাকা অফারে থাকবে। এখানে কিছু সুন্দর সুন্দর প্যান্ট আছে, আর সাথে থাকবে হচ্ছে আপনার অনেক সুন্দর সুন্দর গেঞ্জি।